আমাদের ফেসবুক পরিবারের সবাই কেমন আছো? তো সবার সামনে একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমাদের গ্রামের মন্দির, শিব মন্দির, ওখানে আমাদের সবাই জল আনতে যাচ্ছে। তো তার থেকে কিছুটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা দেখতে থাকো, কেউ খারাপ মন্তব্য করো না, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর যদি না ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো কত ভাই বোন, দিদি ভাই, দাদা ভাই, বৌদিরা সবাই যাচ্ছে আমাদের এখানে মন্দিরে। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো সামনে থেকে আমার তো অনেক সুন্দর লাগছে, তাই ভাবলাম যে আমি একা একাই দেখছি, তো তোমাদের সামনে একটু তুলে ধরি, তোমরাও দেখো যে কতটা সুন্দর মুহূর্ত, কতটা সুন্দর লাগে। তো আগে এতটা পরিমাণে যেত না, তো এখন পরপর দেখছি অনেক অনেকেই যাচ্ছে। তো সত্যি অনেকটাই ভালো লাগে যে গ্রামের মন্দির, গ্রামের মানুষরা যাচ্ছে সবাই, কত সুন্দর লাগছে দেখতে। তো সবারই মনে হয় যে হ্যাঁ, আমরাও যাই। তো অনেক সুন্দর। তো দেখো, দেখো সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো প্রত্যেককে ওখানে মন্দিরে ফোঁটা দিচ্ছে, তারপর ওরা বাবার আশীর্বাদ নিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে জল আনতে। তো আমাদের এটা আনতে যেতে হয় তমলুক থেকে। তো সবাই তমলুক যাবে, তো ওরা তারপর দিন আসবে জল নিয়ে। তো আজকে যাচ্ছে, তারপর দিন আসছে, সকালে এসে জলটা ঢালবে। তো দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। সবাই যাচ্ছে, কতজন দেখো, অনেক সুন্দর, অনেক মজা করছে। দেখো ছোট ছোটরাও রয়েছে অনেক, তো অনেক মজা করছে, ছোটরাও মজা করছে। ছোটরা পারুক আর না পারুক, তাদের যে এই যে উৎসাহটা না, অনেকটাই সুন্দর লাগছে। তো এবার বাড়ির জন যাচ্ছে, তারাও ভাবছে যে হ্যাঁ, আমরাও যেতে পারি, তো অনেক আনন্দ। তো ছোটরা অনেক উৎসাহ পায় বড়দের থেকে। তো দেখো কত সুন্দর মুহূর্ত। দেখো সবাই হাতে একটা করে জল আনার জন্য রয়েছে। তো কত সুন্দর লাগছে, দেখো রাস্তার মধ্যে যাচ্ছে, অনেক আনন্দ করতে করতে সবাই যাচ্ছে। দেখো এরা তো কিছুজন যাচ্ছে, অনেকজন দাঁড়িয়ে থেকে গেছে পেছন দিকে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো রাস্তার মধ্যে যাচ্ছে, অনেক আনন্দ, অনেক আনন্দ হচ্ছে। দেখো পুরো ভিডিওটা দেখো, দেখো সবাই, ওই দেখো অনেকজন ওখানে দাঁড়িয়ে রয়েছে। Bye, tata.